মানুষের জীবনে বড় একটা লস কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন, তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত। যেদিন বুঝবেন আপনাকে আদুরে বেড়ালের মতন স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না, সেদিন বুকে চিনচিন ব্যথা করবে, ঘুমাতে গিয়ে রোজ মধ্যরাতে ঘুমটাও ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে আপনি হারিয়ে ফেলেছেন। এই আফসোসে আপনি সেদিন কাতরাবেন। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন শুকনো নদীর মতন শুকিয়ে যাবে, কিন্তু আপনাকে ভালোবাসত এমন একটা মানুষকে হারানোর আফসোসে আজীবন আপনার বুকের ভেতর গ্যাস্ট্রিকের সমস্যা চালায় জ্বালা পোড়া করে মরবে। পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে যাদেরকে আপনি তীব্রভাবে ভালোবাসবেন, আবার ভুলেও যাবেন। কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর এক দুজন পাবেন, বেশিরভাগ সময়ে একজনও পাবেন না। বাড়ি হারালে নতুন বাড়ি কিনতে পারবেন, গাড়ি ভাঙলে জোড়া লাগাতে পারবেন, জমি বেচে কিনে বা হাত বদলে হাজার হাজার জমির মালিকও হতে পারবেন, কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই আপনি খুঁজে পাবেন না। আপনার পথ চেয়ে কুকুরের মতন যে মানুষটা অপেক্ষা করত সে এখনো অপেক্ষা করে, তবে আপনার জন্য নয়। আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করতো না, সে এখনো মরে যেতে দ্বিধা করে না, তবে তা আপনার জন্য না। আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইতো সে এখনো বাঁচতে চায়, তবে আপনার বুকে মাথা রেখে না। এই যে এমন নিখুঁত একটা মানুষ হেরায় হারিয়ে ফেললেন, এত ক্ষতিপূরণ পুরো জীবনটা দিয়ে দিলেও কিন্তু হয় না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণ ছানার মতন নদীর পাড়ে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে দৌড়ে হলেও কোনো মতে ঠেকে যেতে চায়, কিন্তু সে ভেসে যাচ্ছে তো যাচ্ছে, আপনি তাকে একবারও ধরে আটকালেন না।
হাত ধরে জোয়ারের জল থেকে টেনে পাড়ে তুললেনও না। মনে করলেন সে তো থাকতেই চায়, আটকাতেই চায়, তাই সে কোনো না কোনোভাবে ঠিকই আটকে থাকবে। অথচ একদিন রোদ চলা মিষ্টি ভরে ঘুম ভেঙে জেগে দেখলেন ঝড় থেমে গেছে, জোয়ারও নেমে গেছে, কিন্তু কিনারায় আটকে থাকা যাওয়া মানুষটা কিন্তু আর নেই। জোয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে অথবা ভিন্ন কোনো সাগরে। অনেক সময় মানুষ নিচে সরে না, নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিকই সরিয়ে নিয়ে যায়। আপনি তাকে ছুঁয়ে দেখবেন, তার কাজ ঘেঁষে তাকে গিয়ে বলবেন, আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও। দেখবেন মানুষটা ছোঁয়ায়, মায়ায় কিংবা কায়ায় কোথাও আপনি নেই। ঠিক এই জায়গাটায় আপনার বড় পরাজয়, বড়ই লসটা হয়ে গেল। মানুষটা আছে অথচ মানুষটা নেই। এই যে হারিয়ে ফেললেন, একদিন দেখবেন মানুষের ভারে নুয়ে পড়া দুনিয়াটাকে আপনার কাছে মানুষ শূন্য মরুভূমি মনে হবে। হাজার কোটি মানুষ আছে চারিদিকে, অথচ আপনার কোনো মানুষ নেই। আপনাকে পায় এমন হাজারো মানুষ আছে, অথচ আপনি পান এমন মানুষ একজনও নেই। এমন ভয়ানক ক্ষতির সারাটা জীবনেও কোনো ক্ষতিপূরণ হয় না। এমন সুযোগ হারানোর পর তার অল্টারনেটিভ কোনো পরিপূরকও হয় না, হয় না, হয় না, সত্যি হয় না। একবার হারিয়ে দেখুন, খুব স্পষ্ট করে সব বুঝে যাবেন। তাই সময় থাকতে প্রকৃত মানুষের মূল্যায়ন করুন, নচেত আপনিও সেই পথেই চলে যাবেন।